তো আল্লাহ ভালোবাসে বিদায় সর্বধরনের সুযোগ বন্দার কাছে নিয়ে আসেন।
আল্লাহ ভালোবাসে বিদায় সর্বধরনের সুযোগ বান্দার কাছে নিয়ে আসে।
আর এই নিয়ে আসার কারণটা হলো
নিয়ে আসার কারণটা হলো
আল্লাহ বন্দাকে কাছে করতে চান,
আল্লাহ বান্দাকে কাছে করতে চান,
কাছে করতেও চান।
কাছে করতেও চান।
দুনিয়ার সমস্ত বড় পদস্থ মানুষ সবাইকে কাছে করতে চায় না।
দুনিয়ার সমস্ত বড় পদস্থ মানুষ সবাইকে কাছে করতে চায় না।
এটা হলো দুনিয়ার সিস্টেম।
এটা হলো দুনিয়ার সিস্টেম।
দুনিয়ার যত বড় মানুষ আছে, উচ্চ পদস্থের মানুষ আছে, ওনারা সবাইকে কাছে করতে চান না।
যত বড় মানুষ আছে, পদস্থের মানুষ আছে, ওনারা সবাইকে কাছে করতে চান না।
ওনারা কাছে কাউকে করলেও বাইছা বাইছা করেন।
কাছে বাইছা বাইছা করেন।
আবার এই বাছার ভিতরও তাকায় তাকায় দেখেন
আবার এই বাছার তাকায় তাকায় দেখেন
যে আমার স্বার্থ কতটুকু সিদ্ধি হবে,
যে আমার স্বার্থ কতটুকু সিদ্ধি হবে,
ওই হিসাবে কাছে করেন।
হিসাবে কাছে করেন।
কিন্তু আল্লাহ তো স্বার্থের ঊর্ধ্বে,
আল্লাহ তো স্বার্থের ঊর্ধ্বে,
আল্লাহ সবাইকে কাছে করতে চান।
সবাইকে কাছে করতে চান।
এরকম কোনো ব্যক্তি নাই, এরকম কোনো নারী নাই, পুরুষ নাই, যুবক নাই, বৃদ্ধ নাই, যাকে আল্লাহ কাছে না করতে চান।
এরকম কোনো ব্যক্তি নাই, এরকম কোনো নারী নাই, পুরুষ নাই, নাই, বৃদ্ধ নাই, যাকে আল্লাহ কাছে না করতে চান।
এই জন্য সবার কাছে আল্লাহ সুযোগ নিয়ে আসেন।
সবার কাছে আল্লাহ সুযোগ নিয়ে আসেন
প্রথমত তো ভালোবাসার কারণে,
ভালোবাসার কারণে।
দ্বিতীয় আল্লাহ সবাইকে কাছে করতে চান।
আল্লাহ সবাইকে কাছে করতে চান।
আবার স্তরও দিছেন।
আবার স্তরও দিছেন,
হ্যাঁ,
হ্যাঁ,
কাছে করার জন্য স্তর দিছেন।
কাছে করার জন্য স্তর দিছেন।
দুনিয়ার যারা পদস্থ,
পদস্থ, বিত্তশালী,
বিত্তশালী, সম্পদশালী, এরা ভাবে মনে হয় আল্লাহর কাছে হওয়া যাবে না।
সম্পদশালী, কাছে হওয়া যাবে না।
না, এদের জন্য বিরাট বিরাট পদের ঘোষণা আছে, কাছে হওয়ার বিরাট বিরাট।
না, এদের জন্য বিরাট বিরাট পদের ঘোষণা আছে, বিরাট বিরাট।
নইলে এই হাদিস কেন আসতো যে নরম নরম বিছনায় যারা আল্লাহর জিকির করে, আল্লাহকে বৈশা স্মরণ করে, এরাদেরকে উচ্চ উচ্চ মাকাম দেওয়া হয়।
হাদিস কেন আসলো? নরম যারা আল্লাহর জিকির করে, স্মরণ করে, এরাদেরকে উঁচু মাকাম দেওয়া।
আল্লাহর কাছে পারমিশনই আছে, ডিমোশন নাই, নিচে নামান না,
আল্লাহর প্রমোশনই আছে, ডিমোশন নাই, নিচে নামান না,
বরং আরো উপরে উঠায় দেন।
বরং আরো উপরে উঠায় দেন।
এই জন্যই তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু
আল্লাহ তাআলা আনহু
আল্লাহ শুকরিয়া আদায় করতে যে চোখ দিয়া পানি পর্যন্ত চলে আসছে যে আল্লাহ শুকরিয়া এত বড়, এত বড় মেহেরবানি, আমি বকরি চালাইতে পারতাম না, ডেলি একটা হান্না একটা হারায় আসতাম, নাইলে আগে পিছে হইতো।
শুকরিয়া আদায় করতে পানি পর্যন্ত চলে আসছে। শুকরিয়া এত বড়, এত বড় মেহেরবানি, চালাইতে পারতাম না, ডেলি একটা একটা হারায় আসতাম, নাইলে আগে পিছে হইতো।
খালা ডেলি আমার কান মলতো
আল্লাহ ডেলি আমার কান মলতো,
যে বকরিটা চালাইতে পারোস না,
বকরিটা চালাইতে পারোস না,
আর আমি এখন চার মহাদেশ চালাই।
মহাদেশ চালাই।
তো আল্লাহ উপরে উঠায়, নিচে নামায় না, এটা আল্লাহর সিস্টেম।
নিচে নামায় আল্লাহর সিস্টেম।
তো আল্লাহ বন্দার কাছে সুযোগ নিয়ে আসেন, সর্ব ধরনের সুযোগ।
আল্লাহ বান্দার কাছে সুযোগ নিয়ে আসেন, সর্ব ধরনের সুযোগ।
যেমন বললে বলা যায়
বললে বলা যায়
এবাদতের, নৈকট্যের সর্ব ধরনের সুযোগ নিয়ে আসেন।
সর্ব ধরনের সুযোগ নিয়ে আসেন।
প্রথমটা তো হলো ভালোবাসার কারণে, যে আল্লাহ বন্দাকে অনেক ভালোবাসেন, যেই ভালোবাসার বর্ণনা দিয়ে শেষ করা যাবে না।
ভালোবাসার কারণে বান্দাকে অনেক ভালোবাসেন, ভালোবাসার বর্ণনা দিয়ে শেষ করা যাবে না।
কেন আল্লাহর ভালোবাসা,
আল্লাহর ভালোবাসা,
আল্লাহ যত বড় তার ভালোবাসাটাও এত বড়,
আল্লাহ যত বড় ভালোবাসাটাও এত বড়,
ছোট না।
ছোট না।
দ্বিতীয়, আল্লাহ বন্দাকে কাছে করতে চান, সবাইকে কাছে করতে চান, গরিবকে, ধনীকে, শাসককে, শাসিতকে।
দ্বিতীয়, আল্লাহ বান্দাকে কাছে, সবাইকে কাছে, ধনীকে, শাসিতকে।
কিন্তু অনেক সময় দেখা যায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই সত্য হয়, মানুষ তার বিবেককে প্রাধান্যতা দেয়।
রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই সত্য হয়, মানুষ তার বিবেককে প্রাধান্যতা দেয়।
একটা কথা মনে গাইথা রাখেন,
মনে গাইথা রাখেন,
মুসলমান যদি ইসলামকে, দিনকে আকল দিয়া না বসত,
মুসলমান যদি ইসলামকে, দিনকে আকল দিয়া না বসত,
আকল, বিবেক, বুদ্ধি, বিদ্যা দিয়া যদি না বসত,
আকল বিবেক বিদ্যা দিয়া যদি না বসত,
তুলনা না করত, কম্পেয়ার না করত,
তুলনা না করতো, কম্পেয়ার না করতো,
যদি আকল বুদ্ধি বিদ্যাকে দিনের অধীন করত, যে আমার আকল কি বলে গুলি মারো, দেখো আমার দিন কি বলে, আমার বিবেক কি বলে এটারে রাখো, দেখো আমার দিন কি বলে,
যদি আকল বিদ্যা দিনের অধীন করত, যে আমার আকল কি বলে গুলি মারো, দেখো আমার দিন কি বলে, আমার বিবেক কি বলে এটারে রাখো, দেখো আমার দিন কি বলে,
আমার বিদ্যাকে একদিকে রাখো, দেখো আমার ধর্ম কি বলে।
একদিকে রাখো, দেখো আমার ধর্ম কি বলে।
এটা যদি মুসলমান মানত তাহলে আজকে মুসলমানের এই দুরবস্থা হতো না, আমাদেরও এই দুরবস্থা হতো না।
এটা যদি মুসলমান মানতো আজকে মুসলমানের এই দুরবস্থা হতো না, আমাদেরও এই দুরবস্থা হতো না।
আমরা দিনের অধীন না।
আমরা দিনের অধীন না।
এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মানি তামাদা আলা আকলিহি দাল্লা,
আল্লাহ তাআলা আনহু আল্লাহ
যে দিনকে তার বিবেক বুদ্ধির অধীন করবে সে গুমরা হবেই হবে।
দিনকে তার অধীন করবে, হবেই হবে।
ওয়া মানি তামাদা আলা জাইহি দাল্লা, যে দিনকে তার পদের অধীন করবে সে একদিন না একদিন বেইজ্জত হবেই হবে।
যে দিনকে তার পদের অধীন করবে হবেই হবে।
ওয়া মান ইতামাদা আলা মালিহি,
মালিহি,
আর যে দিনকে মালের অধীন করবে
মালের অধীন করবে,
তার মাল একদিন তার হাতছাড়া হবেই হবে।
তার মাল একদিন তার হাত ছাড়া হবেই হবে।
ওয়া মান ইতামাদা আলাল্লাহ,
আলাল্লাহ,
যে সব কিছুকে দিনের অধীন করবে
সব দিনের অধীন করবে,
তো লা দাল্লা ওয়ালা দাল্লা কাল্লা,
আল্লাহ ওয়ালা কাল্লা,
সে কোনোদিন গুমরা হবে না, কোনোদিন লজ্জিত হবে না, কোনোদিন তার কমবে না,
গুমরা হবে না, লজ্জিত হবে না, কোনদিন তার কমবে না,
কমবে না।
কমবে না।
আল্লাহর থিওরি একটা, আমাদের থিওরি একটা।
আল্লাহর থিওরি একটা, আমাদের থিওরি একটা,
আল্লাহর থিওরি একটা।
আল্লাহর থিওরি একটা।
আল্লাহ থিওরি দিছেন
আল্লাহ থিওরি দিছেন
যে তুমি দিনের অধীন হয়ে যদি মাল খরচ করো তাহলে মাল আমরা কমতে দিব না।
যদি মাল খরচ করো তাহলে মাল আমরা কমতে দিব না।
ইতিহাস বলে, ইতিহাস, কোরআনও এটাই বলে।
ইতিহাস বলে ইতিহাস, কোরআনও এটাই বলে।
যেমন আমরা ভাবি লাখ টাকার থেকে আড়াই হাজার জাকাত দিলে এখন আর লাখ রইল না, কত হলো?
যেমন আমরা ভাবি হাজার জাকাত দিলে এখন আর লাখ রইল না, কত হলো?
আটানব্বই হাজার পাঁচশো, ঠিক না?
নব্বই হাজার পাঁচশো, ঠিক না?
সাতানব্বই হাজার পাঁচশো, লাখ আর নাই, ঠিক না?
সাতানব্বই হাজার লাখ আর নাই, ঠিক না?
কোটির থেকে আড়াই লাখ দিলে এখন আর কোটি নাই, ঠিক না?
আড়াই লাখ দিলে এখন আর কোটি নাই, ঠিক না?
হুম, একশো কোটির থেকে আড়াই কোটি দিলে
হুম, আড়াই কোটি দিলে
এখন আর একশো কোটি নাই, ঠিক না?
এখন আর একশো কোটি নেই, আমরা তো এটাই দেখি, ঠিক না?
আমরা তো এটাই দেখি, ঠিক না? কি বলেন?
কি বলেন?
এটা দেখি তো পিছে আসে।
তো পিছে আসে
আড়াই হাজার, আড়াই লাখ, আড়াই কোটি,
আড়াই হাজার, আড়াই লাখ, আড়াই কোটি,
তো সে চোখে দেখে কমতেছে, আর আল্লাহর থিওরি হলো কমবে না।
দেখে কমতেছে, আর আল্লাহর থিওরি কমবে না।
ওমান ইউকরিদিল্লাহ কারদান হাসানা ইউদাইফুহু, আল্লাহ বলে তুমি চোখে দেখতেছো কমতেছে, কিন্তু আমাদের থিওরি হলো, আমাদের রেজুলেশন হলো,
কিন্তু আমাদের থিওরি হলো, রেজুলেশন হলো,
আমাদের গঠনতন্ত্র হইলো তোমারটা কমবে না।
তোমারটা কমবে না।
এই জন্য আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকবার মাল কমানোর জন্য সব সদকা করে দিছেন,
রাদিয়াল্লাহু তাআলা আনহু সদকা করে দিছেন।
যে এই ব্যবসার ঝামেলা আর ভাল লাগে না,
ঝামেলা আর ভাল লাগে না,
আর এই মালের ঝামেলা আর ভাল লাগে না,
ঝামেলা আর ভাল লাগে না,
তো উনি সব সদকা করে দিছেন।
সদকা করে দিছেন।
আল্লাহ রসুল বলছে, আব্দুর রহমান কমানের লেগে দিছ তো কমবো না, আগামী বছর আরো দ্বিগুণ হইব।
আব্দুর রহমান কমানের লেগে দিছ তো আরো দ্বিগুণ
আর হইছেও ওনার দ্বিগুণ।
হইছেও ওনার দ্বিগুণ।
উনি যখন চলে যান দুনিয়ার থেকে, তো সাতচল্লিশ লক্ষ কোটি টাকা ওনার ক্যাশ ছিল, ক্যাশ
চলে যান দুনিয়ার থেকে, টাকা ওনার ক্যাশ ছিল, ক্যাশ
ক্যাশ টাকা ছিল, কমে নাই, কমবে না।
টাকা ছিল, কমবে কমবে না।
তো যেটা বুঝাইতেছিলাম, আজকে তো
বুঝাইতেছিলাম আজকে তো
আমরা দিনকে নিজের বিবেক বুদ্ধি বিদ্যার অধীন করে চালাইতেছি।
আমরা নিজের বিবেক দিন করে চালাইতেছি।
আবার বলেও আল্লাহ একটা আকল দিছে না,
আবার বলেও আল্লাহ একটা আকল দিছে না,
আরে আল্লাহ আকল দিয়া তো বইলেও দিছে যে এটা কোন জায়গায় লাগাইবা, না বইলা দেয় নাই,
আরে আল্লাহ আকল দিয়া তো বলেও দিছে কোন জায়গায় লাগাইবা, না বলা দেয় নাই,
বলছে সব জায়গায় লাগাও, কিন্তু দিনের অধীন রাইখা লাগাও, দিনের অধীন,
সব জায়গায় লাগাও, দিন রেখা লাগাও, দিনের অধীন,
দিনকে তোমার আকলের অধীন করো না।
দিনকে তোমার আকলের অধীন করো না।
তো যেটা বুঝাইতেছিলাম, ভালোবাসার কারণে আল্লাহ আমাদেরকে সুযোগ আমাদের কাছে আইনা দেন।
কারণে আল্লাহ আমাদেরকে সুযোগ আমাদের কাছে আইনা দেন।
আরেকটা কারণ হলো আল্লাহ আমাদেরকে কাছে করার জন্য সুযোগগুলাকে আমাদের কাছে নিয়ে আসে।
আল্লাহ আমাদের কাছে করার গুলাকে আমাদের কাছে নিয়ে আসে।
বদনী শারীরিক এবাদতের যত সুযোগ আছে ওটাও নিয়ে আসেন।
যত সুযোগ আছে তো নিয়ে আসেন।
শারীরিক এবাদত,
শারীরিক আবাদত,
এবাদত মানুষ কিছু শরীর দিয়া করে, এই সুযোগগুলো নিয়ে আসেন।
শরীর দিয়া করে গুলো নিয়ে আসেন।
আবার কিছু এবাদত আছে মালি, ওটা মাল দিয়া করতে হয়, ওটাও আল্লাহ আমাদের কাছে নিয়ে আসেন।
আবাদত আছে মালি, মাল দিয়া করতে হয়, ওটাও আল্লাহ আমাদের কাছে নিয়ে আসেন।
আর তৃতীয় আরেকটা আছে, সেটা হলো সময়গুলাকে মূল্যায়ন করার মাধ্যমে।
আরেকটা আছে, সেটা হলো সময়গুলাকে মূল্যায়ন করার মাধ্যমে।
আর সময়টাও আল্লাহ আমাদের কাছে গড়ির কাঁটা ঘুরায় নিয়ে আসেন,
এটাও আল্লাহ আমাদের ঘুরায় নিয়ে আসেন,
সূর্যের ডুবার উঠা নিয়ে আমাদের কাছে নিয়ে আসেন সময়ের সুযোগগুলা,
আমাদের কাছে নিয়ে আসেন সময়ের সুযোগগুলা,
সময়ের সুযোগগুলা।
সময়ের সুযোগগুলা
এই জন্য কবি লিখতে বাধ্য হয়েছেন,
লিখতে বাধ্য হয়েছেন।
হামা সব সবে কদর আগার কদর দানি।
কদর দানি,
প্রত্যেক রাত্রকে তুমি সবের কদর বানাইতে পারো যদি তুমি এটার মূল্য বোঝো।
সবের কদর বানাইতে পারো এটার মূল্য বোঝো,
মূল্যবোধ যদি তোমার কাছে থাকে, মূল্যায়ন যদি তোমার কাছে থাকে, তুমি যদি মূল্য দিতে জানো তো প্রত্যেকটা রাত্রই শবে কদর, লাইলাতুল কদরের মতো মর্যাদা রাখে।
যদি তোমার কাছে থাকে, মূল্যায়ন যদি তোমার কাছে থাকে, মূল্য দিতে জানো, মতো মর্যাদা রাখে।
তো তিনোটাই আল্লাহ আমাদের কাছে নিয়ে আসেন।
আল্লাহ আমাদের কাছে নিয়ে আসেন।
একটা তো হলো ভালোবাসা, আর একটা হলো আল্লাহর কাছে করার জন্য।
হলো ভালোবাসা আল্লাহর কাছে করার জন্য।
আরেকটা কারণ আছে, তৃতীয় কারণ, কেউ যেন কোনোদিন আল্লাহকে বলতে না পারে যে আপনি তো আমাকে সুযোগ দিলেন না,
একটা কারণ আছে, তৃতীয় কারণ, কোনদিন আল্লাহকে বলতে না পারে যে আপনি তো আমাকে সুযোগ দিলেন না,
আপনি তো আমাকে সুযোগ দিলেন না,
আপনি তো আমাকে সুযোগ দিলেন না,
আপনি তো আমাকে সুযোগ দিলেন না।
আপনি তো আমাকে সুযোগ দিলেন না।
সুযোগ যদি দিতেন, এই কথা যেন কেউ আল্লাহকে বলতে না পারে যে আপনি আমাকে সুযোগ দিলেন না।
সুযোগ যদি দিতেন যেন কেউ আল্লাহকে বলতে না পারে যে আপনি আমাকে সুযোগ দিলেন না।
এই জন্য আল্লাহ তিন ধরনেরই সুযোগ আমাদের সামনে নিয়ে আসেন।
সুযোগ আমাদের সামনে নিয়ে আসেন,
আবার এক একটার এক একটা মর্যাদা বানায় দিয়েছেন।
মর্যাদা বানায় দিয়েছেন।
শারীরিক আবাদতের মর্যাদা একরকম,
মর্যাদা একরকম,
আর্থিক এবাদতের মর্যাদা একরকম,
মর্যাদা একরকম,
সময়ের মূল্যায়নের মর্যাদা আরেক রকম।
মর্যাদা আরেক রকম।
আর তিনটাই পাট পাট করে খুলা খুলা বলছেন।
খুলা খুলা বলছেন।
দেখেন, ইসলামে কিন্তু মাসের মর্যাদাও আছে না নাই?
মাসের মর্যাদাও আছে না নাই?
ইসলামে কিন্তু দিনের মর্যাদাও আছে না নাই?
দিনের মর্যাদাও আছে না নাই?
ইসলামে কিন্তু মুহূর্তের মর্যাদাও আছে,
মর্যাদাও আছে,
এক এক মুহূর্তের এক এক মর্যাদা।
এক এক মর্যাদা।
গরিব যদি হজ না কইরো ইচ্ছা করে যে ডেলি আমি হজের সওয়াব কামাবো, তার জন্য সুযোগ রাখা আছে।
হজ না কইরো ইচ্ছা করে আমি হজের সওয়াব কামাবো, সুযোগ রাখা আছে।
ফজর পড়া আধা ঘন্টা বসে থাকুক না, আমাদের ফজরের নামাজ তো হয়ই আধা ঘন্টা হাতে সময় নিয়া।
আধা ঘন্টা বসে থাকুক না, নামাজ তো হয়ই, আধা ঘন্টা হাতে সময় নিয়া।
পাঁচটা পাঁচে এখন ফজর নামাজ, পাঁচটা ছত্রিশে সূর্য উঠে, দুই রাকাত পড়তে পড়তে দশ পনেরো মিনিট চলে যায়, আর আধা ঘন্টা যদি বসে থাকলো আর দুই রাকাত নামাজ পড়লো, তো পইরেই গরিব আলহাজ লিখতে পারে।
পাঁচে এখন ফজর নামাজ, পাঁচটা ছত্রিশে সূর্য উঠে, দুই রাকাত পড়তে পড়তে দশ পনেরো মিনিট চলে যায়। যদি বসে থাকলো, দুই রাকাত নামাজ পড়লো, পড়েই আলহাজ লিখতে পারে।
বললাম আর কি,
বললাম আর কি,
কেননা দুই রাকাত এশরাকের পড়তে দেরি, হজের সোয়াব
হজের সওয়াব
তো সেও তো কইতে পারে ডেলি যে আমি ডেলি আলহাজ হই।
ডেলি আলহাজ হই,
আলহাজ বোঝেন না মনে হয়?
আলহাজ বোঝেন না মনে হয়।
মাঝে মাঝে দেখি অনেকজন আমগরে ফোন করে, নামের পরিচয় দেয়,
নামের পরিচয় দেয়
আলহাজ অমুক আমি।
আলহাজ অমুক আমি, হুম কি
হুম, কি এটা একটা ট্রেডিশন হয়ে গেছে আলহাজ।
আলহাজ।
এখন গরিব যদি পাশে থাকে, ও মুস্কি হাসি দিয়া বলতে পারে, একবার হজ করি আপনি আলহাজ বলেন, আমি তো ডেলি ফজরের পর একবার করে হজ আমল নামায় লেখাই, তাহলে আমার কত বড় আলহাজ লেখা দরকার,
গরিব যদি পাশে থাকে হাসি দিয়া বলতে পারে, একবার হজ করি আপনি আলহাজ বলেন, লেখাই, তাহলে বড় আলহাজ লেখা দরকার,
ঠিক না? ও তো লেখা দরকার একবারে আল লেখা একটা লম্বা টান দিব, পৃষ্ঠার খাতার শেষে যায়া লিখবো হজ, ঠিক না?
ঠিক না? লেখা দরকার একবারে আল লেখা একটা লম্বা টান দিব, খাতার শেষে যাইয়া লিখবো হজ, ঠিক না?
সুযোগ দিছেন আল্লাহ,
সুযোগ দিছেন আল্লাহ,
সময়ের দিক দিয়েও সুযোগ দিছেন,
সময়ের দিক দিয়েও সুযোগ দিছেন,
বদনের দিক দিয়েও সুযোগ দিছেন, শারীরিক এবাদতের দিক দিয়েও সুযোগ দিছেন।
শারীরিক এবাদতের দিক দিয়েও সুযোগ দিছেন।
সুযোগ যদি না দিতেন তাহলে আল্লাহ চেঞ্জ করতেন না।
সুযোগ যদি না দিতেন তাহলে আল্লাহ চেঞ্জ করতেন না।
আল্লাহর মতো সত্তার সামনে দাঁড়ায়া থাকা এটাটাই শুভনীয় মনে হয়।
আল্লাহর মতো সত্তার সামনে দাঁড়ায়া থাকা এটাই শোভনীয় মনে হয়।
কি বলেন?
কি বলেন?
বিবেক কি বলে?
বিবেক কি বলে?
হ্যাঁ, মনে হয় বুঝাইতে পারি নাই।
হ্যাঁ, মনে হয় বুঝাইতে পারি নাই।
দেশের সবচেয়ে বড় পদস্থ লোকের সামনে যায় কি যাই লেপটি মেরা বয় নাকি?
মেয়েরা বয় নাকি কি করে?
কি করে?
মানে দাঁড়ায়া থাকাটাই হলো কি কি আরে বলেন না,
থাকাটাই হলো কি কি আরে বলেন না,
এটাই পদ্ধতি, ঠিক না?
এটাই পদ্ধতি, ঠিক না?
এটাই আদব।
এটাই আদব।
আল্লাহর সামনে দাঁড়ায়া থাকাটাই হলো আসলে কি,
হলো আসলে কি,
এটাই সর্বযুক্তিতে এটাই বলে দাঁড়ায়া থাকো।
এটাই সর্বযুক্তিতে এটাই বলে দাঁড়ায় থাকো।
কিন্তু আল্লাহ কি বলে? বসতে পারো না, চেয়ারে বসো।
বসতে পারো না, চেয়ারে বসো।
আল্লাহ চেয়ারেও তো বসতে পারি না, আল্লাহ বলে শুয়া যাও।
আল্লাহ চেয়ারেও তো বসতে পারি না, আল্লাহ বলে শুয়া যাও।
কি শুয়া ইশারা নামাজ হয় না? হয় না?
নামাজ হয় না, হয় না।
হ্যাঁ, কিন্তু আসলে বিকল বিবেক কি বলে?
হ্যাঁ, কিন্তু আসলে বিবেক কি বলে?
প্রথমটা কি বলে?
প্রথমটা কি বলে?
আল্লাহর সামনে দাঁড়ায়া থাকাটাই যুক্তিসঙ্গত, ঠিক না?
দাঁড়ায় থাকাটাই সঙ্গত, ঠিক না?
হ্যাঁ, সর্বদিক দিয়ে আল্লাহর মতো সত্তার সামনে বইব, ভয় তো ভয় কি করে দাঁড়াই থাকা উচিত।
হ্যাঁ, সামনে বইব, দাঁড়াই থাকা উচিত।
কিন্তু আল্লাহ বন্দাকে সুযোগ দিছে, না দাঁড়াইতে পারো না বসো।
আল্লাহ বান্দাকে সুযোগ দিছে, দাঁড়াইতে পারো না বসো,
আল্লাহ বসতে পারি না শো।
বসতে পারি না শো,
আল্লাহ রুকু সেজদা করতে পারি না ইশারা করো,
চিন্তা করতে পারি না ইশারা করো,
ইশারা করো, তুমি
ইশারা করো, তুমি
ইশারা করো।
ইশারা করো।
তো এটাই হলো আল্লাহর কাছে সবচেয়ে বড়।
এটাই হলো আল্লাহর কাছে সবচেয়ে বড়।
আল্লাহ সুযোগ দিছে বান্দাকে, শারীরিকভাবে সুযোগ, শারীরিক আবাদতের জন্য সুযোগ দিছেন,
সুযোগ দিছে বান্দাকে, শারীরিকভাবে সুযোগ, শারীরিক ইবাদতের জন্য সুযোগ দিছেন,
যেটাকে আবাদতে বদনি বলে, শারীরিক আবাদতের সুযোগ শেষ মুহূর্ত পর্যন্ত দিছেন।
এটাকে ইবাদতে বদনি বলে। শারীরিক ইবাদতের সুযোগ শেষ মুহূর্ত পর্যন্ত দিছেন।
ইশারা যেটা, এটা শেষ মুহূর্ত।
তারা যেটা, এটা শেষ মুহূর্ত
বলে এরপরে, বলে এরপরে না পারলে অপেক্ষা করো, দেখো তুমি সুস্থ হওয়া পর্যন্ত অপেক্ষা করো, যদি সুস্থ হইলা তাহলে তুমি এটাকে রিপিট করলা, কাজা করলা, আর সুস্থ হইলা না তাহলে আমরাও লিখব না,
বলে, এরপরে অপেক্ষা করো, দেখো সুস্থ হওয়া পর্যন্ত অপেক্ষা করো, সুস্থ হইলা তাহলে তুমি এটাকে রিপিট করলা, কাজা করলা, সুস্থ হইলা না আমরাও লিখবো না,
আমরা লিখব না,
আমরা লিখবো না,
বরং উল্টাটা লিখবো, তোমাকে সোয়াব দিব, সোয়াব।
উল্টাটা লিখবো, সওয়াব দিব, সওয়াব,
এটা কাজা লেখা হবে না।
কাজা লেখা হবে না।
এরকম মালের দিক দিয়ে আল্লাহ সুযোগ নিয়ে আসছেন, যাদেরকে সম্পদ দিছেন।
দিয়ে আল্লাহ সুযোগ নিয়ে আসছেন, সম্পদ দিছেন।
অনেক সময় দেখা যায়,
সময় দেখা যায়,
যেরকম হাদিস মনে উঠলো বলতেছি,
মনে উঠলো বলতেছি,
গরিব মানুষের সবচেয়ে বেশি বিপদগ্রস্ত মানুষের সবচেয়ে বড় অভিযোগ আল্লাহর উপরে, আমাদের উপরে বিপদ আনলেন কেন, আমাকে গরিব বানাইলেন কেন?
সবচেয়ে বেশি মানুষের সবচেয়ে আল্লাহর উপরে, আমাদের উপরে বিপদ আনলেন কেন, আমাকে গরিব বানাইলেন কেন?
যেমন বাংলায় গান আছে, কবিতা আছে,
বাংলায় গান আছে, কবিতা আছে,
হুম, যে আমাকে গরিব বানাইলেন কেন আর মক্কা মদিনা দূরে করলেন কেন?
বানাইলেন কেন, দূরে করলেন কেন?
আমাকে যদি গরিব না বানাইতেন আর মক্কা মদিনা দূরে না করতেন, কাছে থাকতো, তাহলে রিক্সা দিয়া যেতাম গা, নাইলে হাইটেই যেতাম, ঠিক না?
গরিব না বানাইতেন, কাছে থাকতো, রিক্সা দিয়া যেতাম গা, নাহলে হাইটেই যেতাম, ঠিক না?
আর যদি ধনী বানাইতেন তো টাকা দিয়া যেতাম।
টাকা দিয়ে যেতাম।
কিন্তু আল্লাহ এই অভিযোগ ভুল।
এই অভিযোগ ভুল।